ব্রাজিল মানেই যেন সেরা। যখন সেরাদের পরিসংখ্যান করা হয় তখন সবার আগে থাকে ব্রাজিল। ফিফার ক্লাব বিশ্বকাপে দেখা মিলল সেই ব্রাজিলের। বত্রিশ দলের ক্লাব বিশ্বকাপে সব থেকে বেশি খেলোয়াড় খেলবে ব্রাজিল থেকেই, যেখানে প্রতি দলে প্রায় গড়ে পাঁচজন করে খেলোয়াড় খেলবেন ব্রাজিলের দল থেকে। ব্রাজিল থেকে একশত ছিচল্লিশ জন খেলবে ক্লাব বিশ্বকাপ, যেখানে অন্যতম নাম হিসেবে থাকছেন রদ্রিগো, এনরিক, ভিনিসিয়াস জুনিয়র থেকে শুরু করে বেরালদো এবং রাফিনা, থিয়াগো এবং মার্কিনহোসের মতন তারকা ফুটবলাররা খেলবেন ক্লাব বিশ্বকাপ। দুয়ে থাকা আর্জেন্টিনা ফুটবল দল থেকে ক্লাব বিশ্বকাপ খেলবে একশত তিন জন। তিনে থাকা অবশ্য স্পেন দল থেকে খেলবে মাত্র চুয়ান্ন জন ফুটবলার। অন্যদিকে চার নম্বরে আছে পর্তুগাল। ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল থেকে খেলবে উনপঞ্চাশ জন ফুটবলার এবং মেক্সিকো থেকে খেলবে একচল্লিশ জন। ক্লাব ফুটবল বিশ্বকাপে অবশ্য সকল দলকে ছাপিয়ে ব্রাজিলিয়ান তারাই করছেন রাজত্ব, কেননা ব্রাজিলিয়ানের সমান কোনো দলেই নেই এতগুলো ফুটবলার। সাম্প্রতিক সময় অবশ্য ব্রাজিলিয়ান ফুটবলাররা জিতেছেন ক্লাব শিরোপাও। তাই ব্রাজিলিয়ান ফুটবলারদের খেলা দেখার জন্য অবশ্য ক্লাব বিশ্বকাপে বেশ আগ্রহ রয়েছে ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকদের মধ্যে। আগামী চোদ্দই জুন থেকে শুরু হবে অবশ্য ক্লাব ফুটবল বিশ্বকাপ, যেখানে বত্রিশটি দল অংশগ্রহণ করবে ক্লাব ফুটবল বিশ্বকাপে।